এই শীতে যদি ফ্রাইড রাইস খাওয়া না হয় আমার মনে হয় অনেক বেশি মিস করবেন, কারণ শীতের সময় সব রকমের সবজি ফ্রেশ মজার সবজি সব থাকে। যাই হোক, আজকে আমি ফ্রাইড রাইস করেছিলাম, খুবই মজার হয়েছে। আশা করি রেসিপি আপনাদের কাছে ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ফেসবুক থেকে যারা দেখবেন আমার পেজটাকে ফলো দিয়ে দিবেন। এই যে আমি একটুখানি বটিটা আগে এই যে এই রেতটা দিয়ে কিন্তু আমি বটি ধারিয়ে নিই, এটা দিয়ে বটি ধারালে কিন্তু খুবই সুন্দর করে ধার হয়ে যায়। আর আমি এভাবে করে সবগুলো সবজি কেটে নিচ্ছি। এটা হচ্ছে ক্যাপসিকাম, আমি অন্য সবজিগুলোও কেটে নিয়েছি। এখানে ব্রোকলি, তারপর হচ্ছে এখানে পেঁয়াজকলি, গাজর, তারপর হচ্ছে এই যে ক্যাপসিকাম, সব কিছু নিয়ে নিয়েছি। আর পাতাকপি আর হচ্ছে ডিম সব রেডি করে নিলাম। এখন হচ্ছে রান্নাতে চলে আসলাম। আর প্রথমে আমি সব ধুয়ে নিয়েছি ক্লিন করে, আর কাঁচা মরিচ নেব। প্রথমে একটা প্যানে ঘি দিয়ে দিচ্ছি, আর ঘি আর তেল দিয়ে রান্নাটা করব। আপনারা বাটার দিয়েও করতে পারেন, ঘি দেওয়ার কারণে কিন্তু অনেক বেশি মজার হয়। আর প্রথমে আমি ডিমটা ফেটে স্ক্রাম্বল করে নিচ্ছি। ডিম আপনারা বেশিও দিতে পারেন, কোনো সমস্যা নেই। আমি আজকে একটা ডিম দিয়ে করতেছি। যাই হোক, ডিমটা এইভাবে করে একটু ঝুরা করে নিব, ডিমের স্ক্রাম্বল আর কি। স্ক্রাম্বলটা আমি প্রথমে একটা বাটিতে তুলে রাখবো, এভাবে করে খুব ভালো করে স্ক্রাম্বল করে নিয়ে সবগুলো বাটিতে তুলে তারপর হচ্ছে এখানে আমি সবজিটা প্রথমে একটু ভেজে নেব। এই যে করা হয়ে গিয়েছে, আমি সবগুলো তুলে রাখতেছি। এখন একই পাত্রে আমি দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। এখানে আরও আপনারা ঘি দিতে পারবেন, অথবা পরবর্তী একদম লাস্টের দিকেও ঘি দিতে পারবেন। যাই হোক, সয়াবিন তেল দিয়ে এখন দিয়ে দিচ্ছি আমি সবগুলা সবজি। এই যে গাজরটা আমি এভাবে করে গ্রেট করে নিয়েছি একটু লম্বা করে দেখতে সুন্দর হওয়ার জন্য। আর এই যে দিয়ে দিয়েছি এখানে ব্রোকলি, এরপরে হচ্ছে আমি দিয়ে দিব ক্যাপসিকাম আর হচ্ছে পাতাকপি, সব দিয়ে দিয়েছি। দেওয়ার পরে এটা খুব ভালো করে কিছু সময় নেড়ে চেড়ে ভেজে নিব আর কি, তেলের সাথে ভেজে নিব। আর হচ্ছে একটু লবণ দিব সবজির পরিমাণ করে, আর কাঁচামরিচ দিতে হবে। আমি কাঁচামরিচগুলো এভাবে ফালি করে দিয়ে দিয়েছি, এখানে সাত আটটা দিয়েছি কাঁচামরিচ। লবণটা সবজির পরিমাণ করে প্রথমে দিয়ে দিলাম, যেহেতু এখানে গোলমরিচ যাবে কাঁচামরিচও দিয়ে দিয়েছি, সমস্যা নেই, দিবেন। আর এই যে রান্না করা ভাত, এটা একদম ঝরঝরা ভাত, সেটা দিয়ে দিয়েছি এখন। আর সবজিটা পাঁচ সাত মিনিট খুব ভালো করে একটু ভেজে নেবেন কিন্তু।
যাই হোক, সবজিটা পাঁচ সাত মিনিট ভেজে নেওয়ার পর এখন আমি ভাতটা দিয়ে দিয়েছি। ভাত দেওয়ার পর খুব ভালো করে মিক্স করব। এরপরে এখানে আরও কিছু ইনগ্রেডিয়েন্ট অ্যাড হবে। আর অনেকেই কিন্তু টেস্টিং সল্ট দেয়। টেস্টিং সল্ট দিলে কিন্তু এটার টেস্ট আরও বেশি হয় চাইনিজ রেস্টুরেন্টের মতো। তবে আমি যেহেতু আনহেলদি তাই বাসায় খাবো, খুব টেস্টিং সল্ট দিই না আর কি। আর রসুন কুচি দিয়েছি এক টেবিল চামচ, আর সয়া সস দিয়েছি এক টেবিল চামচ। রসুন কুচি, সয়া সস এক টেবিল চামচ করে, আর টমেটো সস দিয়ে দিচ্ছি প্রায় দুই টেবিল চামচের মতো। এরপরে দিয়ে দিব আমি এখানে গোলমরিচ, হাফ চা চামচের মতো গোলমরিচ দিলাম। আর আবার লবণ দিব আর চিনি দেব। চিনি এক চা চামচ, লবণ দিয়ে দিব ভাতের জন্য হাফ চা চামচ। প্রথমে চিনিটা দিয়ে দিলাম, আর এখানে লবণও যাবে হাফ চা চামচের মতো, যেহেতু ভাতের মধ্যে লবণ দেওয়া হয় নাই। আর দিয়ে দিচ্ছি সবার পরে ডিমের স্ক্রাম্বলটা। আরও কিছু অ্যাড করব আমি, সবার পরে আরও একটা ইনগ্রেডিয়েন্ট দিব। এখন লবণটাও দিয়ে দিয়েছি। এই পর্যায়ে সব কিছু দিয়ে এখন খুব ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে নিব। আর হাই হিটে কিন্তু ফ্রাইড রাইসটা রান্না করতে হবে, একদম ফুল আছে পুরো রান্নাটা করে নিতে হবে, তাহলে এই রান্নাটা একদম জর্জরা হবে। আর আর লো হিটে রান্না করলে দেখা যায় যে ভাতগুলো একটু নেতিয়ে যায়। যাই হোক, হাই হিটে রান্না করলেই কিন্তু এটা প্রপারলি হয়ে যায় আর খুব তাড়াতাড়ি করে এটা রান্নাও হয়ে যায়। আর এটা বেশিক্ষণ আসলে লাগেও না, খুব বেশি সময় রান্না করতে হয় না। সবার পরে দিয়ে দিচ্ছি এই যে পেঁয়াজ কলি, এটা দিয়ে আমি আর মিনিট খানিক একটু নেড়ে চেড়ে নিব, জাস্ট একটু মিক্স করে নিব আর কি। এখনও চুলা হাই হিটে আছে, আমি খুব ভালো করে একটু মিক্স করে তারপর হচ্ছে এটা নামিয়ে নিব। নামিয়ে পরিবেশন করে নিয়েছি। এই যে ভীষণ মজার এই ফ্রাইড রাইস, আসলে বাচ্চারা সবাই পছন্দ করে এই ফ্রাইড রাইসটা।